নমস্কার, নমস্কার। চলে এলাম রোজকার মতন এক কাপ চা করে খেতে। গুড মর্নিং সবাই, গুড মর্নিং আমার ইউটিউবের বন্ধু বান্ধব, গুড মর্নিং আমার সমস্ত সাবস্ক্রাইবার, গুড মর্নিং আমার লাইভ যারা প্রতিনিয়ত দেখেন তারা, আর গুড মর্নিং আমার বন্ধুরা। নিশ্চয়ই সবাই ভালো আছেন, ভালো থাকবেন তো বটেই। আমিও ভালো আছি। আজ 25শে ফেব্রুয়ারি, 12ই ফাল্গুন, ফাল্গুন মাসের 12 তারিখ, মঙ্গলবার। আগামীকাল শিবরাত্রি পুজো খুব সম্ভব। ভুল হয়ে যায়, এখন তো বাইরে খুব একটা বেরোই না, আর ক্যালেন্ডারের সঙ্গে কোনো সম্পর্ক আমার নেই, ভুল হয়ে যায়। যাই হোক, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা পাবলিক প্ল্যাটফর্ম, সব কিছু বলা যায় না, তাও বলছি। কেউ একজন লিখেছেন একাদশী গতকাল গেছে, 100 বার একাদশী গেছে, কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী মার যে কাজ করেছে সেই একাদশী পালন করবে। মানে আমার মাথার ওপর কিন্তু আরও অনেকে আছে, মায়ের কাজটা সেই করেছে, তাহলে একাদশীটা সবাই পালন করে না, যতদূর আমি জানি। যদিও আমার বয়স খুব কম, 70 বছর মাত্র, তাই কিছু বলার আগে না একটু চিন্তা ভাবনা করে বলবেন বা লিখবেন। যে যেই লিখেছেন আমার ভালোর জন্যই লিখেছেন, কিন্তু তবু একটু জেনে ভালো বলা ভালো। আলাদা করে মনে করিয়ে দেওয়ার জন্য আমি কারোকে বলিও না কোনো সময়। আপনি বলেছেন, খুব ভালো লাগলো, একটু ভেবেচিন্তে বলুন না। যার সম্বন্ধে বলছে সে লোকটার বয়স হয়েছে, সে যথেষ্ট কিছু হয়তো আপনাদের মতো অত কিছু না জানলে অল্প একটু জানে, হয়তো আপনাদের মতো কিছু জানে না, কিন্তু অল্প একটু জানে। যাই হোক, সকালবেলা বাবা কিছু না বলে গ্যাসটা জ্বালাই, যে চাটা করি। গতকাল কেউ একজন লিখেছেন গতকাল একাদশী গেছে, কেন আমি একাদশী পালন করিনি, এইটা তার বক্তব্য ছিল। তা কেন পালন করি সেটা তার জানার কোনো ইচ্ছে নেই। বাড়িশুদ্ধ লোক কিন্তু একাদশী পালন করে না, যায় একটু জেনে শুনে বলাটা ভালো, তাই না? আমি ওইখানে আপনার উত্তরটা দেইনি, কিন্তু এই মুখে বলে দিলাম, পরিষ্কার করে বলে দিলাম। ওখান তো উত্তরটা দিলে তো এক কথা লিখতাম, সেখানে এইখানেই বলে দিলাম।
চাটা করি, এক কাপ চা। এটাই ছোট্টবেলার থেকে। আসল কথা কি জানেন তো, আমরা প্রতিটা ভাই সব রকম টুকটাক কাজ করতে জানি। কেন আমার মা ছোটোবেলা খুব অসুস্থ ছিলেন, খুব অসুস্থ ছিলেন, প্রায় মানে কি বলবো, একটা পেটের একটা, তখন তো ডাক্তারি এত উন্নত গ্রামে, তো গ্রামে আমরা থাকতাম, এত ডাক্তার তো উন্নত ছিল না। পেটের যন্ত্রণা, মার পেটের যন্ত্রণা, পেটের যন্ত্রণা করে ভুগতো, আর একটা ভিজে গামছা এনে জড়িয়ে চুপ করে শুয়ে থাকতো। আমি আর আমার পরের ভাই, এরা দুজনে খুব মানে ঘরের এভরিথিং কাজ করতাম, ঘরের এভরিথিং। আর মেজো ভাই খুব ভালো রাঁধতে পারে, যে অ্যাডভোকেট, যে কলকাতা হাইকোর্টের যে অ্যাডভোকেট Amal Mitra ওর নাম, ও খুব ভালো রান্না করতে পারে। আর আমার ওপর আর এক ভাই আছে, সেজো ভাই, সেও খুব ভালো রান্না করতে পারে। আমি রান্নায় এক্সপার্ট না, তবে মানে চালিয়ে নেওয়ার মতন পারি। এই ডাল, ভাত, ডিমের অমলেট, ডিমের ঝোল, মাছের ঝোল, এই চারটে রান্না করতে পারি। আর মাংস রাঁধতে গেলে আলাদা কোনো ক্রেডিট লাগে না, মাংস রান্নার জন্য আলাদা কিছু শেখার লাগে না। মাংস এমন একটা জিনিস, যা দিয়েই করবেন না কেন, যদি সেদ্ধ হয়ে যায় ঠিক আছে, আর নুনটা যদি ঠিক হয়। যার জন্য এই চাটা করতে খুব কোনো একটা অসুবিধে না। আমার যে ওপর, জাস্ট আমার ওপরের ভাই, এত সুন্দর রুটি বেলবে, আর এত এক হাতে বেলবে ছেঁকবে, কত তাড়াতাড়ি করতে পারে কেউ না দেখলে বিশ্বাস করবে না। এত সুন্দর ও রুটি করতে একটা সময়। আমরা স্কুলে যেতাম, আমাদের বাড়ির থেকে স্কুলে ঘন্টা পড়লে আমরা বাড়ির থেকে বেরোতাম। আমাদের বাড়ির সামনে স্কুল। আমরা যখন হায়ার সেকেন্ডারি স্কুলে পড়তাম, ক্লাস 5 থেকে 11 অবধি, তখন তো 12-এর জন্ম হয়নি। আমরা বাড়ির থেকে ঘন্টা পড়লে তবে যেতাম। মানে বাড়ির থেকে খুব বেশি হলে, মানে খুব যতই আমি যদি টিপ টিপ করে হেঁটেও যাই, 5 মিনিটের মধ্যে স্কুলে ঢুকে যাব। তাই বাড়িতে যাই, স্কুলে যাওয়ার আগে সব কিছু করে যেতাম। স্কুল থেকে এসে আমাদের পালা করা ছিল, আমি একদিন করবো, আমার ওপরে ভাই একদিন করবো, এইভাবে দুজনে পালা করা ছিল। এই এই মায়ের কাজে গিয়ে সেদিনকে বসেছিলাম, ওর ডাকনাম বুবু, ওর সঙ্গে বসে বলছিলাম, এখনো মনে পড়ে। তবে ও এখনও এই মায়ের জন্য সমস্ত ম্যাক্সিমাম খাটনিটা মায়ের জন্য ও করেছে, কেউ আমরা অস্বীকার করতে পারি না। ম্যাক্সিমাম মায়ের জন্য খাটনিটা ও করেছে এবং মায়ের পাশে এত দিন ধরে, মৃত্যুর দিন পর্যন্ত মায়ের পাশে ও শুতো। আর মা আমার ওর হাতখানা ধরে নিয়ে বুকের উপর রেখে দিত। লাস্ট টাইমে খুব ভয় পেত মা, লাস্ট টাইমটা খুব ভয় পেত। যারা যারা মরে গেছে তাদের নাম করে বলতো, ওই ওই আমাকে নিতে এসছে, ওই আমাকে নিতে এসছে। এইগুলো প্রায় শুনতাম। ও আবার বলতো, মা তুমি বলো এরকম, আমরা ভয় করে তো। বলছে কই আমি এসব বলেছি? মানে নিজের থেকে বলতো না আর কি, ভেতর থেকে বলতো। তা ও সবচেয়ে বেশি কষ্ট ও পেয়েছে। আর যারা করেছে, আমার ছোটো ভাই ভীষণ মা ভক্ত ছিল। একটা ছেলে প্রতিদিন চান করে উঠে মাকে নমস্কার করে সব কিছু করা, ঘুম থেকে উঠে নমস্কার করা, আমার ছোটো ভাইকে দেখেছি।
হ্যাঁ, তা যাই হোক, এসব মানে বেশি কিছু এসব না বলাই ভালো। তাই বলছি যে আমরা, আমার বক্তব্য হচ্ছে আমরা ছেলেরা, আমার বাড়ির ছেলেরা মোটামুটি আমরা সব কিছু করতে পারি। কেন আমাদের বোনেরা ছিল ছোট, আমাদের বোনেরা ছিল ছোট, আমাদের থেকে অনেক ছোট, যার জন্য ওদের আর আমরা করার সুযোগই নেই। তখন তো ওরা খুব ছোটো, আমরা যখন স্কুলে পড়ি, 7, 8, 9-এ পড়ি, তখন ওরা খুব ছোটো। যাই হোক, ওদের আর করার সুযোগ হয়নি। পরে এখন খুব করে টরে। এখন বড় বোনের বয়স হয়ে গেছে, তো ওর হাজব্যান্ড মারা গেছে, ছোটো বোন ঠিক আছে, ওর একটি মেয়ে চাকরি করে, বড়দা আজ আর নেই, 21 সালে মারা গেছে। এই আমরা 6 ভাই 2 বোন, তো মোটামুটি এক বড়দা বাদে আর সবাই মোটামুটি আছে এখনও। দেখা যাক ভগবান কতদিন রেখে দেয়। ঘরের অনেক কথাই বলে ফেললাম, যদি কারোর কিছু হার্ট লেগে থাকে বা দুঃখ পেয়ে থাকেন আমি সরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। চায়ের জল ফুটে গেছে, এবার চাটা দিতে হবে, ঠিক আছে? আজ আসি, আগামীকাল যদি সম্ভব হয় আবার আসবো। নমস্কার।